আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দু হাজার আঠেরো সালে রিলিজ করা একটি মুভি Mortal Engines নিয়ে। সিনেমাটি শুরুতেই আমরা দেখতে পারি যে গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এখন মানুষেরা রোবোটিক শহরে থাকতে শুরু করেছে এবং সেগুলো এদিক ওদিক গাড়ির মতন চলতে পারত। সেখানেই আমরা একটা বড় শহর দেখতে পারি, আর সেই শহরটার নাম ছিল লন্ডন। লন্ডনের কমান্ডার থেডিয়াস তার আর্মিকে এটা অর্ডার দেয় যে সামনের একটা ছোট শহরকে যেন তারা ধরে নেয় এবং তাদের সব খাবার দাবার তারা লুট করবে। সেখানে ওই বড় শহরটা ওই ছোট শহরটার পিছু করে এবং সেই ছোট শহরের ভিতরে আমরা একটা মেয়েকেও দেখতে পারি এবং তার মুখ একটা কাপড় দিয়ে ঢাকা দেওয়া ছিল। সেই ছোট শহরটা মানে ওই ছোট ইঞ্জিনটার এত স্পিড ছিল না, আর অন্যদিকে ওই বড় শহর লন্ডন ক্রমশ তার কাছে আসতেই থাকছে। কিছুটা দূর তাকে পিছু করার পরে ওই বড় লন্ডন শহরের দরজাটা খুলতে শুরু করে এবং সে ওই ছোট ইঞ্জিনটাকে গ্রাস করে। এরপরেই আমরা দেখতে পারি যে সেই ছোট ইঞ্জিনটাকে একটি আগুনের দলার মধ্যে ফেলে দেওয়া হয়, আর ওই জ্বলন্ত ফার্নেসটাই ছিল লন্ডন শহরের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সোর্সের কারণেই ওই শহরটা এদিক ওদিক নড়তে পারত। ওই ছোট শহরটার লোকেদেরকেও ধরে নেওয়া হয়, কিন্তু লন্ডন শহর ওই ছোট শহরের লোকগুলোকে মারতে চাইছিল না, বরং তাদেরকে কাজ বাজ দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু সেই ছোট শহরের লোকেরা এটাই ভাবে যে লন্ডন শহরের লোকেরা তাদেরকে মেরে ফেলবে। সেখানে তখনই থেডিয়াস চলে আসে এবং সে তাদেরকে বোঝানোর চেষ্টাও করে, কিন্তু তারা এটা কিছুতেই মানতে রাজি হয় না যে লন্ডন শহরের লোকেরা তাদেরকে কাজ দেবে। এরপরেই আমরা একটি নতুন ক্যারেক্টার টমকে দেখতে পারি, আর তার পুরনো জিনিস কালেক্ট করা একটা শখ ছিল। এমনকি সে টেকনোলজি আর ইতিহাস সম্পর্কেও বেশ জ্ঞানী। সেখানে ভ্যালেন্টাইনের মেয়ে তাকে এসে প্রশ্ন করে যে আমাকে ইতিহাসের ব্যাপারে বলো, আমরা তো আগে মাটিতে থাকতাম, তারপরে আমাদের এই উন্নতি কি করে হলো এবং আমাদের পৃথিবী ধ্বংসই বা কি করে হলো। সেখানে টম বলে যে আমাদের পৃথিবী মেডিউসার জন্য নষ্ট হয়েছে, এটা একটা কোয়ান্টাম অস্ত্র এবং এটার কারণে মাত্র ষাট মিনিটের মধ্যেই পৃথিবী ধ্বংস হয়ে যায় এবং যেই লোকেরা বেঁচে গেছিল তারা মাটি ছেড়ে এই ধরনের ইঞ্জিন বানিয়ে নেয় এবং এইখানেই তারা বাস করতে শুরু করে। যেমন একটা ইঞ্জিন আমাদের এই লন্ডন শহর। কিন্তু এখনো অনেক লোকেরাই আছে যারা আগের মতনই বাস করছে এবং তারা এই ইঞ্জিনগুলোর আগেনস্টে। এরপরেই সেখানে টম ওই জিনিসগুলো দেখতে শুরু করে যে জিনিসগুলো ওই ছোট ইঞ্জিনটাকে ধরার পরে সেখান থেকে লুট করা হয়েছিল। টম সেখানে ওই জিনিসগুলো দেখছিল আর তখনই সেখানে থেডিয়াস চলে আসে এবং তার কাজের জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করে। সেখানে থেডিয়াস টমকে বলে যে তুমি তো একজন পাইলট হতে চাইছিলে, তুমি তো তার ট্রেনিংও নিয়েছো, তাহলে এসব research তুমি করছো কেন? এর উত্তরে টম বলে যে পরিস্থিতির কারণে আমাকে এই কাজগুলো করতে হয়, আমার কাছে আর কোনো উপায় ছিল না, এবং সে তার এই কাজ নিয়ে খুব খুশিও ছিল। এরপরেই আমাদের সেই মেয়েটাকে দেখানো হয় যার মুখে মুখোশ ছিল এবং সে ওই ছোট ইঞ্জিনটা থেকে এই শহরে এসেছে। সেখানে যখন তারা কথা বলছিল ওই মেয়েটি হাতে ছুরি নিয়ে এগিয়ে আসে থেডিয়াসকে মারার জন্য, এটা পিছনে দাঁড়িয়ে থাকা টম দেখতে পায় আর সে তাকে বাঁচানোর চেষ্টাও করে, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছিল। ওই মেয়েটি থেডিয়াসের শরীরে ছুরিটা ঢুকিয়ে দেয় আর বলে যে এই বদলাটা আমার মায়ের জন্য, এবং সে তার মায়ের নাম হেস্টার শ বলে। এটা শুনে থেডিয়াস একেবারে চমকে যায় এবং তার মুখে একটা চিন্তার ভাব ফুটে ওঠে। ওই মেয়েটির নাম ছিল হেস্টার শ, আর সে থেডিয়াসকে মারার আরেকবার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ওখানে টম পৌঁছে তাকে আটকিয়ে নেয়। এরপরেই সেই মেয়েটি টমকে ধাক্কা মেরে ওখান থেকে পালিয়ে যায়। টম তখনই তার পিছু করে এবং থেডিয়াসও তাকে ধরবার জন্য এগিয়ে যায়। কিছুটা দূরে যাওয়ার পরে সামনে একটা কুয়ো ছিল এবং ওই মেয়েটি স্লিপ করে যায়, কিন্তু স্লিপ করে পড়ে যাওয়ার আগেই সেখানে টম চলে আসে আর সে ওই মেয়েটির হাতটা ধরে নেয়। সেখানে ওই মেয়েটি টমকে বলে যে থেডিয়াস ঠিক তেমন নয় যেমনটা তুমি ভাবছো, ও একেবারে খারাপ একটা মানুষ, ও আমার মাকে মেরে ফেলেছে। আর এতটা বলার পরেই সে তার নিজের হাতটা ছাড়িয়ে ওই কুয়োর মধ্যে পড়ে যায় এবং ওই ইঞ্জিনের সেই জ্বলন্ত ফার্নেসের ওয়েস্ট মেটেরিয়ালগুলো এই কুয়ো দিয়েই বাইরে যায় আর এই মেয়েটি ওইটার মাধ্যমেই ওখান থেকে বেরিয়ে যায়। সেখানে ততক্ষণে থ্যাডিয়াস চলে আসে আর তাকে টম বলে যে ওই মেয়েটা তোমার নামে বাজে বাজে কথা বলছিল, সে তোমায় খুনি বলছিল। এটা শুনে থ্যাডিয়াস সঙ্গে সঙ্গে টমকেও ধাক্কা মেরে দেয় আর সে ওই কুয়োর মধ্যে পড়ে বাইরে বেরিয়ে যায়। এরপরেই সেখানে থ্যাডিয়াসের মেয়ে চলে আসে আর সে এসে তার বাবার কাছে টমের খোঁজ নেয়। সেখানে থ্যাডিয়াস তাকে জানায় যে ওই বাইরে থেকে আসা মেয়েটি এবং টম এখানে লড়াই করছিল, কিন্তু তখনই তারা দুজনই এই কুয়োতে পড়ে যায়। থ্যাডিয়াস তার মেয়েকে মিথ্যে বলে, কিন্তু তখনই তার মেয়ে টমের একটি বন্ধুকে উপরে দেখতে পেয়ে যায় আর তাকে দেখে এটাই মনে হচ্ছিল যে সে খুব ভয় পেয়ে রয়েছে আর সে নিশ্চয়ই কিছু লুকোচ্ছে। পরের দিনকে থ্যাডিয়াস একটি এরোপ্লেন হাওয়ায় পাঠিয়ে দেয় যাতে সে ভালো করে দেখে আসতে পারে যে ওই মেয়ে আর ছেলেটি বাইরে রয়েছে কিনা। সেই প্লেনটি চারিদিকে ঘুরপাক খায়, কিন্তু তাদেরকে কোথাওই দেখতে পায় না, কারণ তারা দুজন একটি গুহর ভিতরে লুকিয়েছিল। হেস্টার টমের দিকে ছুরি দেখিয়ে বলে যে তুমি আমাকে আটকালে কেন? তুমি না আটকালে আমি এতক্ষণে থেডিয়াসকে মেরে ফেলতাম। এবং এতটা বলেই হেস্টার সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই টম তার কাছ থেকে সাহায্য চায়। টম বলে যে আমি আমার গোটা জীবন ওই লন্ডন শহরে কাটিয়েছি, কিন্তু এখন আমি ওই বাজে লোকটার মুখোশ খুলে ফেলতে চাই সবার সামনে। এই কথাগুলো শুনে হেস্টারও সেখানে থেমে যায়। এরপরেই আমরা থেডিয়াসকে দেখতে পারি আর সে একটা সিক্রেট মিশনে কাজ করছিল এবং এই মিশনটা ফিউশন সেলের দ্বারা কমপ্লিট হবে, কিন্তু এই বিষয়ে কেউ কিছুই জানতো না। এমনকি থেডিয়াসের সিনিয়র অফিসাররাও এটা জানতো না যে সেখানে থেডিয়াস এই সব কিছু করছে এবং সেখানকার সিকিউরিটি খুব টাইট ছিল। কিন্তু থেডিয়াসের একটাই ভয় ছিল যে তার এই এক্সপেরিমেন্টটা হেস্টার এসে নষ্ট না করে দেয়। কিন্তু তখনই সেখানে থাকা একটি ডাক্তার বলে যে তুমি সমুদ্রের মাঝে যেই জেলটা রয়েছে সেখানে থাকা একটি দৈত্যর সঙ্গে দেখা করে আসো। সে হামেশাই হেস্টার শয়ের নাম বলে, হয়তো সে হেস্টারকে মারতে চায়।
এরপরেই থেডিয়াস যায় সেই জেলে এবং সেখানে গিয়ে সেই ওই সবুজ রঙের চোখওয়ালা মনস্টারটার সঙ্গে দেখা করে। এরপরেই থেডিয়াস সেই জেলে ব্লাস্ট করায়। এর ফলে ওই দৈত্যটি ওখান থেকে মুক্তি পায় এবং সে হেস্টারকে মারতে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখানো হয় যে টম আর হেস্টার বহুদিনের পুরনো একটা পাউরুটি খাচ্ছে, কারণ তাদের কাছে খাবারের জন্য কিছুই ছিল না। এরপরেই সেখানে হেস্টারের চোখ লেগে যায়, কিন্তু কিছুক্ষণ পরে সে কিছু ইঞ্জিনের আওয়াজ পায় এবং তার ঘুম ভেঙে যায়। কিন্তু ঘুম থেকে উঠে দেখে যে টম তাদের কাছ থেকে সাহায্য চাইছে, আর টম এটা জানতো না যে এই শহরগুলো শিকারী শহর এবং তারা মাটিতে থাকা মানুষদের শিকার করে। ওই শহরটা তখনই তাদের উপরে গুলি চালায়, কিন্তু অন্যদিকে আর একটা শহর ছিল যেটা একটা সেন্টিপিডের মতন ছিল, আর সেটা তাদের প্রাণ বাঁচানোর জন্য ওই শহরের ওপরে আক্রমণ করে। তাদের দুজনকে যেই শহরটা বাঁচিয়েছিল তারা তাদের খুব খেয়াল রাখে এবং তাদের পান করার জন্য চাও দেয়। অন্যদিকে থেডিয়াসের মেয়ের মনে হচ্ছিল যে তার বাবার প্রাণ হয়তো এখন নিরাপদ নেই, সেই কারণে সে গিয়ে টমের ওই বন্ধুটার সঙ্গে দেখা করে, যেই বন্ধুটা হেস্টার এবং টমকে ওই কুয়োর ভিতরে পড়ে যেতে দেখেছিল। সেখানে ওই মেয়েটি ওই ছেলেটার কাছে বারবার রিকোয়েস্ট করে আর বলে যে আমি জানি যে তুমি কিছু জানো আর তুমি আমাকে সেগুলো বলে দাও। সেখানে ওই ছেলেটি উত্তরে বলে যে তোমার জেনে কোনো লাভ নেই। সেই মেয়েটি বলে যে হ্যাঁ, আমি জানতে চাই, কারণ আমার বাবার প্রাণ এখন নিরাপদ নেই। এটা শুনে ওই ছেলেটি বলে ওঠে যে এখানে যদি কারোর নিরাপত্তা না থেকে থাকে তাহলে সেগুলো হলাম আমরা। তোমার বাবার এখানে কিছুই হবে না, কারণ তোমার বাবাই টমকে ধাক্কা মেরে ওই কুয়োতে ফেলে দিয়েছিল। এর সাথে সাথে সেই ছেলেটি তার মেয়েকে এটাও বলে দেয় যে তোমার বাবা একটা সিক্রেট মিশনে কাজও করছে, আর সেটা দিয়ে সে এমন একটা অস্ত্র বানাতে চাইছে যেটার মাধ্যমে সে তাদের ওপরে আক্রমণ করবে যারা মাটিতে আগেকার নিয়ম অনুযায়ী বাস করে, এবং সে তাদের ওই দেওয়ালগুলো ভেঙে দেবে। কারণ তোমার বাবা এটাই মনে করে যে যারা মাটিতে পুরনো নিয়মকানুন মেনে থাকে তাদের শহরের ভিতরে অনেক খাবার রয়েছে, অনেক তেলও রয়েছে, সেই কারণে সে তাদেরকে লুট করতে চায়। এবং এইগুলো শুনে থেডিয়াসের মেয়ে একেবারে ভেঙে পড়ে। অন্যদিকে আমরা টম এবং হেস্টারকে দেখতে পাই, আর তারা সেখানে বুঝতে পারে যে যারা তাদেরকে বাঁচিয়েছে তারা তাদেরকে নিয়ে ঠিকঠাক জায়গায় যাচ্ছে না। এবং এটা বুঝতে পারার সাথে সাথেই টম সেখানে এমন একটা জায়গা বের করে যেটার মাধ্যমে ওই ইঞ্জিন থেকে বেরোনো যাবে। কিন্তু হেস্টারের পা সেখানে আহত ছিল, সেই কারণে সে ওখান থেকে ঝাঁপ মারতে পারবে না। সে টমকে চলে যেতে বলে, কিন্তু টম কোথাও না কোথাও হেস্টারকে ভালোবেসে ফেলেছে, সেই কারণে সেও ওখানেই থাকার সিদ্ধান্ত নেয়। এরপরেই তাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে মানুষদের বেচা হয়, এবং সেখানে তারা হেস্টার শকে বেচে দিচ্ছিল এবং একটা লোক তাকে কেনার জন্য রাজি হয়। কিন্তু সেই মুহূর্তেই সেখানে লন্ডন শহরের most wanted criminal Anna Fang চলে আসে। অ্যানা লন্ডন শহর এবং থেডিয়াসের পলিসির বিরুদ্ধে ছিল, সেই কারণেই তাকে এখন ব্ল্যাকলিস্ট করা হয়েছে। সেখানে ফ্যাং গুলি চালিয়ে অনেকজনকে আহত করে দেয় এবং সেখান থেকে হেস্টার আর টমকে নিয়ে সে পালিয়ে যায়।
এরপরেই সেখানে ওই সবুজ চোখওয়ালা মনস্টারটি চলে আসে আর হেস্টার তাকে দেখে সঙ্গে সঙ্গে চিনতে পেরে যায়। কিন্তু এখনো অবধি এটা স্পষ্ট করা হয় না যে তাদের মধ্যে আসলে সংযোগটা কি। এরপরেই সেখানে অ্যানা সাহসের সঙ্গে লড়ে তাদের দুজনকে ওই মনস্টারের হাত থেকে বাঁচিয়ে নেয়। অবশেষে তারা কোনো রকম ভাবেই ওই মনস্টারটাকে মারতে সক্ষম হয় এবং তারা অ্যানার ওই জাহাজে বসে উড়ে যায়। এরপরেই তারা যখন রাস্তায় ছিল, সেখানে অ্যানা হেস্টারকে জিজ্ঞাসা করে যে তুমি ওই মনস্টারটাকে চিনলে কি করে? এর উত্তরে হেস্টার বলে যে আমি যখন ছোট ছিলাম আমার দেখভাল এই মনস্টারটাই করত, আর এর নাম শ্রাইক। আমার মা মারা যাওয়ার পর থেকে শ্রাইকই আমাকে খাওয়াতো, আমার যত্ন নিত, এবং থেডিয়াস যখন আমার মাকে মেরে দেয় তারপর থেকে এই মনস্টারটাই আমার খাওয়া দাওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। কিন্তু আমার মন তবুও খারাপ থাকতো, সেই কারণে ওই মনস্টারটি আমাকে বলে যে আমি তোমাকেও ঠিক আমার মতো করে দেব, এর ফলে তোমার মনে আর কোনো ইমোশন কাজ করবে না, আর তুমি আমায় কথা দাও যে তুমিও আমার মতন একটা মনস্টার হবে, এর ফলে তুমি অমর হয়ে যাবে। এতে সে রাজি হয়ে যায়। কিন্তু কিছুদিন পরে যখন সে জানতে পারে যে থেডিয়াস কোথায় রয়েছে আর কি করছে, সে আর নিজেকে সামলাতে পারে না আর সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে পড়ে থেডিয়াসকে পানিশ করার জন্য। হেস্টার ওই মনস্টারটাকে প্রমিস করেছিল যে সে তাকে ছেড়ে কখনোই যাবে না, আর সে তার মতন একটা দানব হবে, কিন্তু তবুও সে ওখান থেকে পালিয়ে গেছে। সেই কারণেই এখন ওই মনস্টারটি তার থেকে তার বদলা নেবে। এরপরেই আমাদের দেখানো হয় যে ওই লন্ডন শহরের কিছু সিনিয়র অফিসাররা এটা লক্ষ্য করে যে তাদের মোটর ইঞ্জিনগুলো নির্ধারিত জায়গার বদলে অন্য একটা জায়গায় যাচ্ছে, এবং এটা দেখে তারা বুঝতে পারে না যে এমনটা কেন হলো। সেই কারণে তারা চার্চে যায় থেডিয়াসের সঙ্গে দেখা করতে, এবং সেখানে গিয়ে তার সিনিয়র তাকে প্রশ্ন করে যে আমার অর্ডার ছাড়া এই কাজটা হলো কেন, এবং সেখানে গিয়ে তারা এটাও লক্ষ্য করে যে থেডিয়াস একটা সিক্রেট মিশনে কাজ করছে, এবং সেটাই হলো এই মেডিউসা প্রজেক্ট। আর এই মেডিউসার প্রজেক্টের জন্যই পৃথিবী একবার ধ্বংস হয়েছে, কিন্তু থেডিয়াস আবার সেটা বানিয়েও ফেলেছে। সেখানে তার সিনিয়র অফিসার কিছু করতে পারবে, কিন্তু তার আগেই থেডিয়াস তাকে শুট করে মেরে ফেলে। আর এই সব কিছু টমের ওই বন্ধু এবং থেডিয়াসের মেয়ে নিজের চোখে দেখছিল। এর মানে থেডিয়াসের মেয়ে তার বাবার সত্যটা জানতে পেরে গেছে। অন্যদিকে অ্যানাফ্যাং তার নিজের আড্ডায় চলে এসেছে আর তার প্লেনটা সে পার্ক করে দেয়। সে তার সাথীদের সাথে টম এবং হেস্টারের দেখা করায়। সেখানে তার সাথীরা বলে যে থেডিয়াস লন্ডন শহর নিয়ে আমাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। এর উত্তরে অ্যানাফ্যাং বলে যে তার কাছে মেডিউসা রয়েছে, সেই কারণে তাকে আটকানোটা একটু কষ্টকর। কিন্তু তখনই তার এক সাথী বলে ওঠে যে এটা ক্র্যাশ করে করা সম্ভব হবে, কিন্তু এখনো অবধি তারা কোনো সুরাহ খুঁজে পায়নি। হেস্টার তখনই তার পুরনো কথাগুলো মনে করে তাদেরকে বলে যে এক সময় তার মা এবং থেডিয়াস খুব ভালো বন্ধু ছিল, তারা দুজনেই খুব বড় সায়েন্টিস্ট ছিল। কিন্তু যখন তার মা ওই মেডিউসা নামের জিনিসটা তৈরি করে, ওটা দেখে থেডিয়াসের লোভ হয় এবং সেই লোভেই সে তার মাকে মেরে ফেলে। সে ওই মেডিউসার কন্ট্রোলটা নিজের হাতে চাইছিল, সেই কারণেই থেডিয়াস এই কাজটা করে।
একমাত্র ওই ক্র্যাশ ড্রাইভের মাধ্যমেই মেডিউসা সিস্টেমকে হ্যাক করা যাবে, কিন্তু সেটা কোথায় আছে তারা কেউই এই বিষয়ে জানতো না। তারা একেই একটা ঝামেলায় ছিল, কিন্তু তখনই সেখানে আর একটা নতুন ঝামেলা, মানে ওই দৈত্যটি চলে আসে। ওই মনস্টারটি কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টটি ধ্বংস করে দেয়। তারা সকলে মিলেই ওই মনস্টারটিকে শুট করে মারার চেষ্টা করে, কিন্তু ওই মনস্টারটি কিছুই হয় না। সে সেখানে সবার উপরেই আক্রমণ করে, এমনকি সে টমকেও ধরে মেরে ফেলতে যাচ্ছিল। কিন্তু তখনই সেখানে হেস্টার বলে ওঠে যে ওকে মেরো না, ওকে আমি ভালোবাসি। এবং হেস্টারের চোখে অত জল দেখে ওই মনস্টারটি টমকে ছেড়ে দেয়, কারণ সেই মনস্টারটা কখনোই চাইতো না যাতে হেস্টার তার কোনো কাজের জন্য কষ্ট পাক। আর এরপরেই আমরা দেখতে পারি যে ওই মনস্টারটা নিজের থেকেই ড্যামেজড হতে শুরু করে। এরপরেই ওই মনস্টারটি হেস্টারের হাতে একটা লকেট দেয় আর বলে যে আমি যখন তোমায় পেয়েছিলাম তোমার কাছে এই লকেটটা ছিল, সেই কারণে আমি এটা যত্ন করে রেখে দিই। আর এরপরেই তারা সকলে নিজেদের প্লেন নিয়ে ওই এয়ারপোর্ট থেকে বেরিয়ে যায়, আর ওই মনস্টারটি ওখানেই মারা যায় এবং সেই এয়ারপোর্টটি ধ্বংস হয়ে যায়। এরপরেই তারা স্যানংয়ে গিয়ে পৌঁছায় এবং সেটা সেই জায়গাটাই ছিল যেখানকার লোকেরা এখনো মাটিতেই বসবাস করে। এরপরেই সেখানে থেডিয়াসকে দেখানো হয় আর সে তার লোকেদের আদেশ দিচ্ছে যে তারা স্যানংয়ের সেই দেওয়াল ভেঙে দেবে, যেটা ভীষণ শক্তিশালী এবং উঁচু ছিল, সেটা আজ পর্যন্ত কেউ ফেলতে পারেনি। কিন্তু তখনই থেডিয়াস বলে যে আমার কাছে এমন একটা অস্ত্র আছে যেটার মাধ্যমে এটা করা সম্ভব হবে এবং আমরা এই রাজ্যটাকেও কবজা করে নেব। আমরা অনেক কিছু এখান থেকে লুট করতে পারবো, আমরা থাকার জায়গা পাবো, আমরা খাবার পাবো, এমনকি আমরা জ্বালানির তেলও পাবো। অন্যদিকে অ্যানা ফ্যাং সরকারের কাছ থেকে অনুমতি চায় যে সে প্রথমে লন্ডনের ওপরে আক্রমণ করতে চায়, কারণ থেডিয়াস যদি তার আগেই তাদের ওপরে আক্রমণ করে ওই মেডিউসা ডিভাইস দিয়ে, তাহলে তারা আর বেঁচে থাকবে না। এটা শুনে সেখানকার গভর্নর তাদেরকে আদেশ দিয়ে দেয় এবং স্যাংহুর এয়ারফোর্স তাদের সঙ্গে লড়াই করবার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে হেস্টার তার মায়ের দেওয়া সেই লকেটটা বসে দেখছিল এবং সেটা খুলতেই সে বুঝতে পারে যে এটা ওই ক্র্যাশ ড্রাইভই, যেই ক্র্যাশ ড্রাইভটা মেডিউসা প্রজেক্টকে আটকানোর কাজে লাগবে। আর হেস্টার সঙ্গে সঙ্গে গিয়ে টমকে এই ব্যাপারটা খুলে বলে। অন্যদিকে থেডিয়াস আস্তে আস্তে তাদের কাছে এগিয়ে আসছে এবং থেডিয়াস তার ওই মেডিউসা ডিভাইস দিয়ে তাদের উপরে আক্রমণ করে আর সেখানকার সমস্ত দেওয়াল ভেঙে চুরচুর হয়ে যায়। এমনকি যত প্লেন ওইখানকার দেওয়ালের উপরে দাঁড় করানো ছিল সেইগুলো একেবারে নষ্ট হয়ে যায়। এরপরেই তারা দুজন ওই ক্র্যাশ ড্রাইভের ব্যাপারে অ্যানা ফ্যাংকেও বলে দেয়। এরপরেই তারা সকলে মিলে লন্ডনের ওপরে আক্রমণ করতে যায়, কিন্তু রাস্তাতেই তাদের অনেকগুলো লোককে তারা হারিয়ে ফেলে, এমনকি অনেক প্লেনও সেখানে নষ্ট হয়। কিন্তু অবশেষে তারা লন্ডন শহরে পৌঁছেই যায়। সেখানে অ্যানা এবং থেডিয়াসের মাঝে লড়াই শুরু হয়ে যায় আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে হেস্টার ওই চার্চে চলে যায় এবং সেখানে গিয়ে ও দেখতে পায় যে ওই মেডিউসাটা চার্চে বসানো, কারণ সে দ্বিতীয়বার সেখানে আক্রমণ করবে।
অনেক পরিশ্রমের পরে অবশেষে হেস্টার তার মায়ের দেওয়া সেই ক্র্যাশ ড্রাইভটি মেডিউসার মধ্যে লোড করতে পারে। এর মানে এই সিস্টেমটা এখন শাটডাউন হয়ে গেছে। অন্যদিকে থেডিয়াস আর অ্যানা ফ্যাঙ্কের সেই যুদ্ধর মধ্যে অ্যানা ফ্যাং খুব আহত হয়ে যায়। সে হেস্টারকে ওখান থেকে চলেও যেতে বলে, কিন্তু এরপরেই সেখানে অ্যানা ফ্যাং মারা যায়। এরপরেই সেখানে তার মেয়ে চলে আসে এবং হেস্টার বলে যে এখান থেকে তাড়াতাড়ি চলো। হেস্টার চার্চ থেকে বেরোতেই তার সামনে তার মেয়ে দাঁড়িয়েছিল এবং সে তাকে বলে যে চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। কিন্তু থেডিয়াসের মেয়ে তার বাবার সত্যিটা জানতো, সেই কারণেই সে বলে দেয় যে আমি একজন মার্ডারারের সাথে কোথাওই যেতে পারবো না, এবং সে নিজে নিজেই চলে যায়। এরপরেই থেডিয়াস এগোচ্ছিল, কিন্তু তখনই সেখানে হেস্টার চলে আসে, কারণ সে তার কাছ থেকে বদলা নিতে চাইছিল। সেখানে থেডিয়াস তাকে বলে যে হেস্টার, তুমি আমারই মেয়ে, তোমার মা আর আমি ভীষণ ক্লোজ ছিলাম। এই কথাটা শুনে হেস্টার আরো চমকে যায়। অন্যদিকে থেডিয়াসের মেয়ে লন্ডন শহরের কন্ট্রোল রুমে যায়, কারণ এই ইঞ্জিনটা দ্রুত গতিতে ওই দেওয়ালের দিকে যাচ্ছে এবং তার সঙ্গে যদি এটার ধাক্কা লাগে তাহলে অনেক লোকেরা তাদের প্রাণ হারাবে। সে এটাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু সমস্ত কন্ট্রোল সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার ফলে সে এটা করতে পারে না। সেই কারণে সে টমের বন্ধুর সাহায্য নেয় এবং সে তার এয়ারপ্লেন নিয়ে চলে যায় সেই সিস্টেমটাকে ধ্বংস করতে। এর ফলে সেই শহরটা আর আগে এগোতে পারবে না। এরপরেই টম দেখতে পায় যে থেডিয়াস আর হেস্টারের মাঝে এখনো লড়াই চলছে। এরপরেই সেখানে টম চলে আসে এবং সে হেস্টার আর থেডিয়াসকে টানার চেষ্টা করে, কিন্তু হেস্টার ওখানে বেঁচে যায় আর থেডিয়াস নিচে পড়ে যায়। এরপরেই যখন থেডিয়াস লক্ষ্য করে, সে দেখে যে লন্ডন শহরটা তার দিকেই এগোচ্ছে। এটা দেখে থেডিয়াস তার চোখ বন্ধ করে দেয় এবং সেই শহরটা তার শরীরের উপরে চড়ে যায়, আর এইভাবেই তার মৃত্যু হয়। আর এর সাথে সাথে সেই শহরটাও এখন চলাফেরা করা বন্ধ করে দিয়েছে। লন্ডন শহরের বাসিন্দারা শ্যাংহু সিটির কাছে তাদের শেল্টার চায় এবং সেখানকার গভর্নর তাদেরকে স্বাগতম জানায়। অন্যদিকে টম আর হেস্টার একে অপরকে জড়িয়ে ধরে এবং তারা তাদের প্লেন নিয়ে সেখান থেকে চলে যায় ঘুরতে। আর এর সাথেই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল মর্টাল ইঞ্জিনসের গল্প। আশা করছি আপনাদের এই সিনেমার প্লটটি ভালো লেগেছে। আপনাদের মতামত comment করে জানাতে অবশ্যই ভুলবেন না এবং এই ধরনেরই আরো ইন্টারেস্টিং মুভির এক্সপ্লেনেশনসগুলি শুনতে স্ক্রিনের উপরে আসা ভিডিওতে ক্লিক করুন। আর সবার শেষে বলবো, ভালো থাকবেন, ধন্যবাদ।